নমস্কার, আমি ডক্টর হিমাদ্রি চক্রবর্তী। এই চ্যানেলে আপনার সঙ্গে তো আমার মাঝে মধ্যেই দেখা হচ্ছে। আজকে যে টপিকটা নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাস করব, এই টপিকটা আমি সিলেক্ট করব আগে ভাবিনি। তো আমি ভাবছিলাম কি নিয়ে বলবো। শীত পড়ছে, শীতের সময় দাঁতের সমস্যা, এইটা নিয়ে আজকে আপনাদের সঙ্গে একটু ডিসকাস করব। শীতের সময় দাঁতের কি কি সমস্যা হতে পারে যদি একটু ডিসকাস করি, কারণ মিলিয়ে দেখুন আপনি এরকম কোনো সমস্যায় ভুগছেন কিনা বা শুরু হয়েছে কিনা। যদি হয় তাহলে কি কি করতে পারেন বা কি দেখলে বুঝবেন ডাক্তারের কাছে যাবেন, সেটা নিয়ে আজকে একটু আলোচনা করব। শীতে কি কি প্রবলেম হয়, একটা হচ্ছে যে শীতের সময় মেনলি যেটা প্রথমেই যেটা হতে পারে সেটা হচ্ছে যে দাঁতের শিরশির করা। জল একটু ঠান্ডা হয়ে গেছে, মুখে জল পড়লেই সকালবেলা উঠে বেসিনে গিয়ে মুখটা কুলকুচি করলেন, হঠাৎ করে কোনো একটা দাঁত বা বেশ খানিকটা অংশ ঝনঝন করে উঠলো। এটা এখন একটা কমন প্রবলেম, অনেকেরই হচ্ছে। প্রথম প্রথম এই শীতের শুরুতে এখন অনেকে আসতেও শুরু করেছেন যে এই ধরনের প্রবলেমটা হচ্ছে। হয়তো আগেও হতো কিন্তু খুব একটা অসুবিধা হতো না, কিন্তু জলটা ঠান্ডা হওয়ার পর শীতকালে কিন্তু এটা বেশ হচ্ছে। তাহলে দাঁতের শিরশির কেন হয় সেটা একটু বলি, তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে দাঁতের তিনটে মেইন কারণে শিরশির হয়। একটা হচ্ছে যে যদি আপনার কোনো এমন কোনো অসুখ হয় যেখানে এনামেলটা ঘষে উঠে গেছে, সেটা এরকম হতে পারে যে আপনি খুব জোরে দাঁত ব্রাশ করেছেন, হার্ড ব্রাশ দিয়ে অনেকদিন পর্যন্ত, বা আপনার রাত্রিবেলা বা অন্য কোনো সময় দাঁতে দাঁতে ঘষে দাঁতের উপরে এনামেলটা ক্ষয়ে গেছে, বা আপনি এমন কোনো খাবার খান, মেনলি খুব বেশি পরিমাণে কোলা জাতীয় ড্রিঙ্কস খান বা লেবু খুব বেশি খান, যেক্ষেত্রে অ্যাসিডিক পিএইচে দাঁতের উপরে এনামেলটা কিছুটা ক্ষয়ে গেছে, এরকম ক্ষেত্রে শিরশির করতে পারে। এছাড়াও আর যে দুটো কারণে শিরশির সবচেয়ে বেশি হয়, একটা হচ্ছে দাঁতে কেরিজ মানে ক্যাভিটি, ক্যাভিটি দাঁতে যদি গর্ত হয়ে যায় সেক্ষেত্রে দাঁত শিরশির করাটা খুব বাড়তে পারে। আর একটা হচ্ছে যে মাড়ির রোগ বা পেরোডন্টাইটিস যদি হয়, সেক্ষেত্রে যেটা হতে পারে যে দাঁতের মাড়ি নিচের দিকে নেমে চলে গেছে এবং সেক্ষেত্রে মাড়ির যে দাঁতের যে রুটের যে অংশটা বা দাঁতের গোড়া যেটা হাড়ের মধ্যে থাকে সেটা চারিদিকে হাড়টা চলে যাওয়ার জন্য সেই অংশটা বাইরে বেরিয়ে আসে বা এক্সপোজড হয়ে যায়, তখন সেখানে শিরশির করতে পারে। এবার এই তিনটে যে দাঁতের শিরশির করার কারণ বললাম, এই তিনটের কিন্তু প্রকারভেদ আছে, মানে তিনটে তো আলাদা অসুখ। অতএব আপনি ইনিশিয়াল ফেজে একটু গরম জল ইউজ করতে পারেন বা বাজার চলতি কিছু শিরশির কমানোর জন্য পেস্ট কয়েকদিনের জন্য ইউজ করতে পারেন, কিন্তু এটা বরাবরের জন্য ব্যবহার করতে পারবেন না। আর দ্বিতীয় এবং তৃতীয় যে কারণটা বললাম, দাঁতে ক্যাভিটি এবং মাড়ির রোগ, এটা কিন্তু পেস্ট দিয়ে কমবে না, এটা সাময়িক দু চার দিনের জন্য রিলিফ পেলেও আপনাকে ডাক্তারের কাছে কিন্তু যেতেই হবে। সেক্ষেত্রে যেটা করতে হবে, ডাক্তারবাবু যিনি করবেন বুঝবেন যে তিনি যে আপনি মাড়ির রোগে ভুগছেন না দাঁতে ক্যাভিটি হয়েছে, সেক্ষেত্রে তিনি বলে দেবেন যে কি হতে পারে। এছাড়া আরেকটা অসুবিধা এ সময় খুব বেশি হয় শিরশির সংক্রান্তই, সেটা হচ্ছে যে দাঁতটা ধরুন ক্যাভিটি আছে আগে শিরশির করতো, হঠাৎ করে কিন্তু শীতের সময় সেটা ব্যথাও বাড়তে পারে। অতএব এইরকম ক্ষেত্রে কিন্তু অধিকাংশ ক্ষেত্রে আপনারা গিয়ে বলেন যে আমাকে একটা ফিলিং করে দিন, কিন্তু সেগুলো হয়তো ফিলিং হয় না, হয়তো একটা রুট ক্যানাল ট্রিটমেন্ট দরকার হলেও হতে পারে। অতএব শিরশির করার প্রবলেমটা মোটামুটি আশা করি আপনাদের বোঝাতে পারলাম যে এই তিনটে কারণেই শিরশির করে, তিনটের ট্রিটমেন্ট আলাদা, এবং এই ট্রিটমেন্টগুলো আপনার ডাক্তারবাবুর কাছে গেলে একটা সুরাহা তিনি দেবেন। কিন্তু বাজার চলতে কিছু কুলকুচি করার ওষুধ বা অ্যান্টিসেন্সিটিভ কুলকুচি করার ওষুধ পাওয়া যায়, বা টুথপেস্ট দিয়ে আপনি কিছুদিন ঠিকঠাক থাকতে পারেন। যদি সেটাতে দেখেন যে উপশম হচ্ছে না, তাহলে ডাক্তারবাবুর কাছে নিশ্চয়ই যেতে হবে। দ্বিতীয় যে প্রবলেমটা এই সময় হয় সেটা হচ্ছে যে যদি আপনার বয়স এই ধরুন একুশ বাইশ থেকে শুরু করে তিরিশ পঁয়ত্রিশের মধ্যে হয়, অধিকাংশ সময় যেটা হয় যে সেটা হচ্ছে আক্কেল দাঁতটা যদি পুরো বেরিয়ে না থাকে, আক্কেল দাঁতের ওপরে যে অংশটা ঢেকে থাকে, যেটাকে আমরা পেরিকরোনাল ফ্ল্যাপ বলি, বা মাড়ির যে অংশটা, সেটা ফুলে ওঠে, ইনফেকশন হয় ঠান্ডার জন্য। কারণ এই সময় অনেক সময় আপার রেসপিরেটরি একটা ইনফেকশন হয়, খুব শুষে কাশি হয়, ওপরের রেসপিরেটরি একটা কিছু একটা ইনফেকশন হলে সেখান থেকে কিন্তু যেহেতু আমাদের আপার রেসপিরেটরি ট্র্যাক্ট, মুখ, গলা এগুলো একটা কন্টিনিউয়াস চ্যানেল, সেক্ষেত্রে কিন্তু এই আক্কেল দাঁতের সমস্যাটা হতে পারে। জায়গাটা ফুলে গেল, অনেক সময় এরকমও হয় যে ফুলে গিয়ে জায়গাটা একটা অ্যাবসেস তৈরি হয়ে গেল, পুঁজ তৈরি হয়ে গেল, সেক্ষেত্রে খুব ব্যথা হয়, মুখ খুলতে অসুবিধা হয়, অনেক সময় জ্বরও চলে আসে। অতএব এরকম সিচুয়েশন হলে কিন্তু আপনি একটু গরম জলে নুন দিয়ে কুলকুচি করতে পারেন, একটু বেলুনিং এক্সারসাইজ করতে পারেন। আর বেলুনিং এক্সারসাইজ মানে গরম জলে লবণ দিয়ে যেদিকে অসুবিধাটা হচ্ছে সেদিকে গালটা জোর করে এই জলটা দিয়ে ফোলানো, এটা করতে পারেন। কিন্তু তাতে যদি দেখেন উপশম না হয়, একটু ব্যথার ওষুধ খেতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আবার আপনাকে ডাক্তারবাবুর কাছে যেতে হবে, তিনি দেখে বুঝবেন যে সিচুয়েশনটা ওষুধেই কন্ট্রোল হবে নাকি দাঁতটা তুলেই ফেলতে হবে। কারণ আক্কেল দাঁতের তো সেরকম করে আলাদা কোনো ট্রিটমেন্ট হয় না, পজিশন যদি খুব খারাপ থাকে সেক্ষেত্রে তুলতে হতে পারে। অতএব সেক্ষেত্রে তুলে তোলার কথা বলবে। আপনি একটা কথা মনে রাখবেন, যদি সত্যি সত্যি সিচুয়েশনটা খুব খারাপ হয় সেক্ষেত্রে কিন্তু আপনার সাময়িক রিলিফ হয়েছে বলে না তুলে ছেড়ে দেবেন না। কারণ অনেক সময় আমি এরকম দেখেছি, আমরা বলেছি যে এটা তুলতে হবে, পেশেন্ট প্রথম এক মাস দু মাস গা করেনি, বিভিন্ন রকম ওষুধ ওষুধ দোকান থেকে কিনে খেয়েছে, কিন্তু পরে দু মাস বাদে আমাদের কাছে এসে তখন পেশেন্ট আর মুখই খুলতে পারছেন না, এতটাই ইনফ্লামেশন হয়েছে, এতটাই মাসেলের প্রবলেম, তখন কিন্তু সিচুয়েশনটা বেশ ঘোরালো হয়ে ওঠে। মুখ খোলার জন্য আমাদের মেডিকেশন দিতে হয় এবং অনেক সময় সেটা সত্যি সত্যি মুখ খুলতে অসুবিধা হয়, তারপরে সার্জারিটা করতে হয়। অতএব এইরকম একটা সিচুয়েশনে অবস্থার মধ্যে না গিয়ে আগেই যদি মনে হয় যে দাঁতটা তুলে ফেলতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি দাঁতটাকে রেখে দিয়ে খুব একটা লাভ করতে পারবেন না, আজ না কাল দাঁতটাকে তুলতেই হবে। যত দেরি হবে কমপ্লিকেশন বাড়ার সম্ভাবনাও তত বাড়বে।
আর পরিশেষে যেটা বলবো যে আর কি ধরনের প্রবলেম এই সময় আপনার হতে পারে, এই প্রবলেমটা খুব কমন যে অধিকাংশ সময় ঠান্ডা লেগে সর্দি হয়ে গিয়ে আমাদের এই সময় সাইনোসাইটিস হয়, স্পেশালি ম্যাক্সিলারি সাইনোসাইটিস। এবার এই ম্যাক্সিলারি সাইনোসাইটিস হলে দুটো প্রবলেম, যে দুটো প্রবলেম ইনফ্যাক্ট তিনটে প্রবলেম হতে পারে। একটা হতে পারে যে মুখে একটু খারাপ গন্ধ হচ্ছে, কারণ ম্যাক্সিলারি সাইনাস ইনফেকশন থাকলে কিন্তু মুখে খারাপ গন্ধ হয়, যেটাকে আমরা হ্যালিটোসিস বলি। আরেকটা হতে পারে ওপরের দিকের পেছন দিকের দাঁতগুলো একটু ব্যথা হতে পারে, সেক্ষেত্রে আপনি হয়তো বুঝতে পারবেন না, আপনি ভাবছেন দাঁতের ব্যথা হচ্ছে, আসলে সেটা ম্যাক্সিলারি সাইনোসাইটিসের ব্যথা। আরেকটা হলো যে যেহেতু ম্যাক্সিলারি সাইনোসাইটিস হলে অনেক সময় নাক বন্ধ হয়ে থাকে, হয়তো আপনাকে রাত্রিবেলা মুখ খুলে ঘুমোতে হচ্ছে, সে সময় ইনিশিয়ালি হয়তো একটু ন্যাজাল ড্রপ দিলে জিনিসটা নাকটা খুলে গেলে হয়তো আপনার ঘুমোতে সুবিধা হবে। তাছাড়া কিন্তু অসুবিধা হলো মুখ খুলে ঘুমোলে মুখটা ভিতরটা ড্রাই হয়ে থাকে এবং সেখান থেকে কিন্তু মাড়ির অসুখের সূচনাও হতে পারে। অতএব মনে রাখবেন ম্যাক্সিলারি সাইনোসাইটিস হলে ব্যথা তো হয়ই, যেটার জন্য আপনি ঘরোয়া পদ্ধতিতে কিছু ভেপার নিতে পারেন, কিছু অ্যান্টিহিস্টামিনিক কমন কিছু ওষুধ খেতে পারেন, কিছু প্যারাসিটামলও খেতে পারেন, কিন্তু সেটা যদি না কমে তাহলে অবশ্যই একজন ইএনটি সার্জনকে দেখাতে হবে বা একজন ফিজিশিয়ানকে দেখান, তিনি বলে দেবেন কি করলে আপনার নাজাল কনজেশনের প্রবলেমটা যাবে। এইটা মোটামুটি শীতে এই তিন চার ধরনের প্রবলেম হয়। আর একদম শেষে যেটা বলবো সেটা হচ্ছে অনেক সময় আমি দেখেছি যে যারা পেরিওডন্টাল ডিজিজ বা মাড়ির অসুখে ভোগেন তাদের ক্ষেত্রে কিন্তু এই শীতকালে হঠাৎ করে মাড়ি টাড়ি ফুলে ওঠে। সেক্ষেত্রে কিন্তু অনেক দিন যদি আপনার মনে হয় যে আপনি মাড়ির অসুখে ভুগছেন বা ব্লিডিং হচ্ছিল, এখন হয়তো হয় না, বা মাড়িটা মাঝে মাঝে ফুলে উঠতো কিন্তু এখন কন্টিনিউয়াসলি ফোলা থাকছে, সেক্ষেত্রে কিন্তু ইমিডিয়েটলি ডাক্তারের কাছে যান। আর দাঁতের যদি কোনো অসুবিধা হয়, দাঁত এবং মাড়ি সংক্রান্ত কোনো রকম অসুবিধার জন্য তো আমরা রয়েছি, আপনার কোনো অসুবিধায় আমরা সবসময় আপনাদের সাহায্য করার জন্য প্রস্তুত। ভালো করে শীত কাটান। আবার পরবর্তী কোনো একটা এপিসোডে নতুন একটা টপিক নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে।